মোহামেডান আবাহনী ম্যাচে আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে বড় শাস্তি পেয়েছেন Tawhid Hridoy. গতকালই শাস্তি হিসেবে এক ম্যাচ নিষিদ্ধ এবং চার ডিমেরিট পয়েন্ট দেন ম্যাচ রেফারি। লেভেল টু ভাঙার অপরাধে সব মিলিয়ে দুই ম্যাচের জন্য তাকে নিষিদ্ধ করে সিসিডিএম। ম্যাচ শেষে কোড অফ কন্ডাক্ট ভেঙে কথা বলা এবং শুনানিতে অসৌজন্যমূলক আচরণের অভিযোগও এসেছে ক্রিকেটারের বিরুদ্ধে। এদিকে শাস্তি তুলে নিতে আপিল করেছে মোহামেডান ক্যাপ্টেন হৃদয়।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
DPL এ আম্পায়ারদের সঙ্গে অসদাচরণ, আলোচনা এখন শাস্তি পাওয়া Tawhid Hridoy. মাঠে তর্কাতর্কির পর গণমাধ্যমের সামনে যেমন এ নিয়ে নানাবিধ কথা বলেছেন, তেমনি জানা গেছে শুনানিতে যেও অশ্রদ্ধা প্রদর্শন করেছেন মোহামেডানের এই অধিনায়ক। শনিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জমে ওঠে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডান লড়াই। আগে ব্যাট করে মোহামেডানের দুইশো পঁয়ষট্টি রানের জবাবে ব্যাট করছিল আবাহনী। অষ্টম ওভারে বোলিংয়ে আসেন এবাদত হোসেন। তার করা প্রথম বলটি স্ট্রাইকে থাকা মোহাম্মদ মিঠুনের পায়ে লাগলে এলবিডব্লিউর আবেদন করে মোহামেডান, কিন্তু সেই আবেদনে সাড়া দেননি আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। টিভি রিপ্লেতেও দেখা যায় স্পষ্ট ইনসাইড এজ। আম্পায়ার সৈকতের সিদ্ধান্তই ছিল সঠিক। এদিকে এই সিদ্ধান্তের পর আপত্তি জানায় মোহামেডানের ক্রিকেটাররা। বিষয়টি মানতে পারেননি এবাদতও। এক পর্যায়ে দলীয় অধিনায়ক হৃদয় এগিয়ে যান আম্পায়ারের দিকে। কিছু সময় দেখা যায় তর্কাতর্কি চলতে। পরবর্তীতে ম্যাচ শেষে গণমাধ্যমের সামনে এ ব্যাপারে কথাও বলেন হৃদয়। এরপর হৃদয়কে শাস্তির ধারা পড়তে বললেও সেটি ম্যাচ রেফারি রাহুলকে পড়ে শোনাতে বলেন তিনি। বিসিবির কোড অব কন্ডাক্ট অনুযায়ী তিন ধারায় শাস্তি পেয়েছেন হৃদয়। ম্যাচ রেফারি তাকে এক ম্যাচ নিষিদ্ধ ও চার ডিমেরিট পয়েন্টের শাস্তি দেয়। শেষ পর্যন্ত সিসিডিএম দুই ম্যাচের নিষেধাজ্ঞা দিয়ে চিঠি দেয় হৃদয়কে। জানা গেছে এমন ঘটনার পর ক্ষমাও চেয়েছেন মোহামেডানের এই অধিনায়ক। এদিকে শাস্তি তুলে নিতে আপিল করেছে মোহামেডান। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, ঢাকা।